নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করা এবার গুরগাঁও থেকে গ্রেফতার করা হলো এক আইনজীবীর ছাত্রী শর্মিষ্ঠা পানোলিকে। আর ইতিমধ্যে আমরা যে ছবি বারংবার দেখেছি, অর্থাৎ 22শে এপ্রিলের পহেলগাঁওয়ের ঘটনার পর রীতিমতো পাকিস্তানের বিরুদ্ধে একাধিক মন্তব্য উঠে এসেছে ভারতবর্ষের তরফ থেকে। আর সেভাবেই পাকিস্তানকে আক্রমণ করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন শর্মিষ্ঠা পানোলি। আর সেখানেই রীতিমতো বিশেষ একটি সম্প্রদায়ের বিরুদ্ধে আঘাত হানা হয়েছে বলে দাবি করা হয়েছে এবং একই সঙ্গে শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে সামনে। আর তাকে ঘিরে রীতিমতো এবার গ্রেফতার করা হলো এই আইনজীবীর ছাত্রী শর্মিষ্ঠা পানোলিকে। কলকাতা পুলিশ গ্রেফতার করে শর্মিষ্ঠা পানোলিকে, আর তারপরে রীতিমতো প্রতিবাদের ঝড় ওঠে অন্য এক বিশিষ্ট সম্প্রদায়ের মানুষের তরফ থেকে। আর তারপরে রীতিমতো তাকে আলিপুর আদালতে তোলা হয় তাকে এবং তারপরেই তাকে আগামী 13ই জুন পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে নেবার নির্দেশ দিয়েছে বিচারপতি। তবে পুলিশ আধিকারিকেরা তাকে পুলিশি হেফাজতে নেবার আবেদন জানানো হয়েছিল, কিন্তু তা খারিজ করে দেওয়া হয়েছে বিচারপতির তরফ থেকে। আর অন্যদিকে ইতিমধ্যে যেমন ছবি উঠে আসছিল আমাদের প্রত্যেকের সামনে, সেখানে দেখা যাচ্ছিল রীতিমতো আদালত থেকে বেরোনোর পথে গণতন্ত্র এমনটা হতে পারে না, গণতন্ত্রে কি হয়রানি করা হয় সাধারণ মানুষকে, এটা গণতন্ত্র নয়, এমনটাই বলে রীতিমতো আদালতের বাইরে চিৎকার করতে শুরু করে শর্মিষ্ঠা পানোলি। আর তারপরেই তাকে মহিলা পুলিশ কর্মীরা রীতিমতো প্রিজন ভ্যানে তোলে। অর্থাৎ তার যে কণ্ঠস্বর রয়েছে সেই কণ্ঠস্বর যে আবারও একবার রোধ করার চেষ্টা করতে
The amount of harassment you've done. Being in a democracy, this is not a fucking democracy.
তার যে কণ্ঠস্বর রয়েছে সেই কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করা হচ্ছে, সেই ছবি একেবারেই স্পষ্ট। পাকিস্তানে যে হামলা চালানো হয়েছিল, সন্ত্রাসবাদী হামলা, সেই হামলার পর রীতিমতো পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিল গোটা দেশবাসী। আর একইভাবে সেই পোস্ট, সেই সংক্রান্ত বিভিন্ন পোস্ট দেখা যায় এই শর্মিষ্ঠা পানোলির সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যে গোটা ঘটনাকে কেন্দ্র করে শর্মিষ্ঠা পানোলি সেই পোস্ট ডিলিট করে এবং একই সঙ্গে সমাজের সাধারণ মানুষের কাছে ক্ষমাও চায় শর্মিষ্ঠা পানোলি, কিন্তু তারপরও তাকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। আর এবার কলকাতা পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগও এনেছে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষেরা। আর অন্যদিকে এবার শর্মিষ্ঠা পানোলির পাশে দাঁড়িয়েছে কঙ্গনা রানাওয়াত। তিনি বলেছেন শর্মিষ্ঠা পানোলিকে গ্রেফতার করা উচিত হয়নি। তিনি ক্ষমা চেয়েছেন, সোশ্যাল মিডিয়ায় তার পোস্টও ডিলিট করেছেন, কিন্তু তারপরও কেন তাকে হয়রানির শিকার হতে হচ্ছে এমনটা জানিয়ে রীতিমতো এবার ওই আইনজীবীর ছাত্রী শর্মিষ্ঠা পানোলির পাশে দাঁড়িয়েছে কঙ্গনা রানাওয়াত। আগামী 13 জুনের পর শর্মিষ্ঠা পানোলির ভবিষ্যৎ ঠিক কোন দিকে গড়ায় এবং এই গোটা বিষয় তদন্ত ঠিক কোন দিকে এগোচ্ছে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA খবরে।